ড্রোনের নানা রকম বেসামরিক ব্যবহার আমরা এখন দেখি, এই যেমন কোনো জায়গায় পণ্য পৌঁছে দেয়া, ছবি তোলা, এসব কারণে। এবং গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে, বিশ্বের বিভিন্ন জায়গাতে এখন ড্রোন অহরহ ব্যবহার করা হয়। কিন্তু ড্রোন একটা সামরিক, মারাত্মক সামরিক অস্ত্র বটে। ড্রোনটা হলো যে বিমানেরই একটা ছোট ভার্সন। বিমান তো কেউ চালায়, এই ড্রোন দূর নিয়ন্ত্রিত রিমোট কন্ট্রোল দিয়ে চালানো হয়, কোনো মানুষ থাকে না, একটা এরিয়াল ভেহিক্যাল। এবং দিন যত গড়াচ্ছে ততই যুদ্ধক্ষেত্রে ড্রোনের ব্যবহার বাড়ছে এবং ধারণা করা হচ্ছে যে আগামীর যেই দিনে শত্রুতা বা যুদ্ধ করার জন্যে ড্রোনের ব্যবহার আরও বাড়তে পারে। এখন আমরা যেটি খবর পেয়েছি সেটি হলো যে ভারত সামরিক বেসরকারি ড্রোন নির্মাতাদের জন্য 23 কোটি 40 লাখ মার্কিন ডলারের একটা উৎসাহ ভাতা কর্মসূচি চালু করতে যাচ্ছে, 2000 কোটি রুপি। হঠাৎ করে কেন ভারতকে এই ড্রোন বানানোর জন্য আগ্রহী হয়ে উঠতে হলো? এটি ভারত করছে যে ড্রোনের ওপর তাদের আমদানি নির্ভরতা কমাতে এবং চীন ও তুরস্ক সমর্থিত পাকিস্তানের যে ড্রোন কর্মসূচি রয়েছে তা মোকাবেলা করায়। এই যে অন্তত ভারত সরকারের তিনজন গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে কথা বলার পর বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি দিয়েছে। এবং আমরা এরই মধ্যে দেখেছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা সংঘাত হয়ে গেল, যে সংঘাতের পরে এই খবর আসায় আমরা এখন এটি বলতেই পারি যে ভারতের এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে হয়তো ভারত পাকিস্তানের সর্বশেষ সংঘাত একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং দুই প্রতিবেশী পারমাণবিক অস্ত্রধারী দেশ প্রথমবারের মতো এবার দুই একে অন্যের বিরুদ্ধে ব্যাপকভাবে হামলায় ড্রোন ব্যবহার করেছে। এবং দুই দেশের ভেতরে আমরা এখন বলতে পারি যে ড্রোন নিয়ে এই পারমাণবিক শক্তিধর দুই দেশের ভেতরে ড্রোন প্রযুক্তি নিয়ে এক ধরনের প্রতিযোগিতা চলছে। এই যে 2000 কোটি রুপির যে কর্মসূচি ভারত হাতে নিয়েছে, তা দিয়ে কি করবে তারা? এই টাকাটা দিয়ে ভারত আগামী 3 বছরের ড্রোন, ড্রোনের যন্ত্রাংশ, সফটওয়্যার, প্রতিরক্ষা ড্রোন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট তাদের যেসব খাতগুলো রয়েছে সেখানে তারা উৎসাহ দেবে, ইনসেন্টিভ দেবে, মানে প্রণোদনা দেবে।
আগে কখনো আমরা এই কর্মসূচির ব্যাপারে বিস্তারিত কোথাও কিছু জানতে পারিনি। 2021 সালে 120 কোটি রুপির একটা প্রোডাকশন সংশ্লিষ্ট ইনসেন্টিভ পিএলআই স্কিমের চেয়ে এই বাজেট আরও অনেক বেশি বলেই রয়টার্স জানাচ্ছে। পিএলআই হলো ড্রোন উদ্যোক্তাদের সহায়তা করার জন্য একটা উদ্যোগ চালু করা হয়েছিল, কিন্তু সেই উদ্যোগে পুঁজি সংগ্রহ এবং গবেষণার জন্য একটা বিনিয়োগ ক্রাইসিস তখন তাদের ছিল। এখন এই যে ড্রোন কর্মসূচির নেতৃত্ব দেয় ভারতের বেসামরিক বিমান চলাচল এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই প্রতিবেদনটি করার জন্যে রয়টার্স তাদের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু ভারতের তরফ থেকে রয়টার্স এই ড্রোন বিষয়ে কোনো প্রশ্নের জবাব পায়নি। কিন্তু আমরা যদি অতীতে রয়টার্সের বিভিন্ন প্রতিবেদন ঘেঁটে দেখি, তাহলে আমরা দেখব যে ভারত স্থানীয় ড্রোন শিল্পে বড় বিনিয়োগের পরিকল্পনা করছে, এরকম সংবাদ রয়টার্সে এসেছে। এবং 12 থেকে 24 মাসে 47 কোটি ডলার পর্যন্ত ভারত ব্যয় করতে পারে, ধাপে ধাপে এই ব্যয় হতে পারে, এই ধরনের তথ্যগুলো রয়টার্স দিয়েছিল। ড্রোনের বিষয়ে ভারতের আগে অবস্থান ছিল যে তারা ইসরায়েল থেকে ড্রোন আমদানি করত। ইসরায়েল হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী একটি দেশ এবং এরপর ভারত নিজেদেরকে এই ড্রোন শিল্পে এখন আমরা দেখতে পাচ্ছি যে স্বনির্ভর হওয়ার পথের দিকে নিয়ে যাচ্ছে। যেমন ধরুন, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের ড্রোন শিল্প প্রতিষ্ঠান সাশ্রয়ী মূল্যে সামরিক ড্রোন তৈরির ক্ষেত্রে বেশ অগ্রগতি করেছে। তারপরেও তাদের মোটর লাগে, সেন্সর লাগে, ইমেজিং সিস্টেম লাগে এবং এসব কিছু উপাদানের জন্যে শুনে অবাক হবেন যে চীনের ওপরে এক ধরনের নির্ভরতা তাদের রয়েছে, অর্থাৎ চীন থেকে তারা এইসব বিষয়গুলো কেনে। এবং এই যে সামরিক প্রযুক্তিগুলো তৈরি করার জন্যে রেয়ার আর্থ মিনারেলস দরকার হয়, খনিজের দরকার হয় এবং বিশ্বের সবচেয়ে বেশি খনিজের মজুদ করে রেখেছে চীন। আগামী দিনের এই যে প্রযুক্তি নির্ভর অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যকে একচেটিয়াভাবে কুক্ষিগত করার জন্য চীন এই কাজটি করেছে বলে চীনের সমালোচনা করেন বিশেষজ্ঞরা। ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং তিনি এই ভারত পাকিস্তান সংঘাত প্রসঙ্গে কথা বলতে গিয়ে গত সপ্তাহ বলেছেন যে দুই পক্ষই এই সংঘাতে ব্যাপকভাবে ড্রোন, লোটারিং মিউনিশন এবং কামিকাজে ড্রোন ব্যবহার করেছে। তো সেখান থেকে ভারত একটা শিক্ষা নিয়েছে, সেটি হলো যে দেশীয় প্রযুক্তির উপরে আরো বেশি জোর দেয়া এবং এজন্য তারা একটা বড় এবং কার্যকর সামরিক ড্রোন উৎপাদন ব্যবস্থা গড়ে তুলতে চায়। এটি গড়ে তোলা দরকার বলে ভারত ফিল করেছে। এখন ভারত যেহেতু ফিল করেছে তাদের এটি করা দরকার, সুতরাং তারা তো এখন এই ইন্ডাস্ট্রি তুলবে।
ভারত সরাসরি ড্রোন আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে, তবে যন্ত্রাংশের আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা তাদের নেই, মানে যন্ত্র কিনে নিয়ে এসে ভারতে অ্যাসেম্বল করা যাবে। এছাড়া সরকার দেশীয়ভাবে যন্ত্রাংশ সংগ্রহকারী উৎপাদকদের জন্য বাড়তি উৎসাহ ভাতারও পরিকল্পনা করছে। ভারতের কর্মকর্তারা বলছেন যে রাষ্ট্রায়ত্ত Small Industries Development Bank of India এই কর্মসূচিতে অংশ নেবে এবং প্রতিষ্ঠানগুলোর পুঁজি, গবেষণা, উন্নয়ন খাতে স্বল্প সুদে ঋণ দেবে। এই মুহূর্তে রয়টার্সের হিসাব অনুযায়ী ভারতের ড্রোন খাতের সঙ্গে জড়িত নির্মাণ এবং সহযোগী প্রতিষ্ঠানের সংখ্যা রয়েছে 600-রও বেশি এবং এই পরিকল্পনা দিয়ে ভারত এখন ড্রোনে স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারে বলে এক ধরনের পরিকল্পনার কথা জানা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আলোচনা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।